কথার কোনো যুক্তি নাই। আমি শিক্ষিত তবে কোরআন জানি না, আমি শিক্ষিত তবে কোরআন পড়তে পারি না। যে জ্ঞান আল্লাহ চিনায় না, যে জ্ঞান সেজদা চিনায় না, যে জ্ঞান কোরআন পড়ায় না, ওই জ্ঞান জ্ঞান না, ওই জ্ঞান জ্ঞান না। কোরআনে আল্লাহ বলছে, সূরা আনফালের মধ্যে আছে, যেই জবান আমার কথা বলে না, যেই কান আমার কথা শুনে না, যেই দেমাগ আমাকে নিয়ে ভাবে না, আল্লাহ বলে ওই লোকটা হলো সর্বনিকৃষ্ট জানোয়ার, জানোয়ার, জানোয়ার। ইন্না শাররাদ দাওয়াব্বি ইনদাল্লাহ আস-সুম্মু আল বুকমু আল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ বলে সর্বনিকৃষ্ট জানোয়ার আমি আল্লাহর নিকটে সে যে আমার কথা বলে না, আমার কথা শুনে না, আমার কথা ভাবে না। কেন কোরআন বাদ দিলাম? আপনারা যারা জীবন থেকে নিজের জীবন, ছেলের জীবন, মেয়ের জীবন, স্ত্রীর জীবন থেকে যারা এই কোরআন বাদ দিলেন, কেন বাদ দিলেন?